নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার চলে এলাম তোমাদের সামনে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় একটু কথা বলবার জন্যে। তো আজকে যেটা বিষয় সেটা হচ্ছে যে কাউকে কি অন্ধবিশ্বাস করা উচিত নাকি আগে থেকে একটু বুঝে শুনে নেওয়া ভালো। তো এটা হচ্ছে আজকের বিষয়। তো আমি আসলে জানতে চেয়েছি যে আসলে কি, যদিও তো আমার যেটা কনসেপশন সেটা তো আমার কাছে ক্লিয়ার যে আমি মানুষকে বিশ্বাস করি। আমি মানুষকে বিশ্বাস করি, বিশ্বাস করে অনেকবার ঠকে গিয়েছি, বিশ্বাস করে ব্যাক স্ট্যাবিং হয়েছে, অনেক কিছু হয়েছে, বিশ্বাস করে অনেক প্রবলেম ফেস করেছি, অনেক কিছুই করেছি। তো তা সত্ত্বেও আজকের ডেটেও এখনও পর্যন্ত আমি মানুষকে বিশ্বাস করি। আমি মানুষকে বিশ্বাস করতে ভালোবাসি। দিদিভাইয়ের ভিডিওটাই শুধুমাত্র দেখেছি, রঞ্জনা দিদিভাইয়ের ভিডিওটা, আর কারোর ভিডিও তো আমার দেখা হয়নি এখনও। তো দিদিভাই যেটা বলেছেন আমি সহমত যে মানুষকে বিশ্বাস করাটা হচ্ছে আমাদের ধর্ম। একদমই তাই। কোনো মানুষকে আগে থেকেই তো আর জাজ করা যায় না, বা আমরা তো জাজ করার কেউ হইও না। কাউকে আমরা অবিশ্বাস করছি মানে তাকে আমরা অলরেডি জাজ করা স্টার্ট করে দিয়েছি, বা তার ব্যাপারে আমাদের কোনো একটা মানে কিছু একটা নেগেটিভ কিছু একটা আমাদের মধ্যে চলছে। তো কোনো একটা মানুষকে না জেনে না বুঝে, যাকে আমরা জানি না তার ব্যাপারে হঠাৎ করে এরকম একটা ডিসিশান নেওয়া বা তাকে একটা নেগেটিভিটি মানে নেগেটিভ দলে ফেলে দেওয়া, এটা বোধহয় আমাদের জন্য ঠিক না, বা এটা হয়তো কোনো উইজডমের ব্যাপার নয়। তবে যেটা হয় যে কখনো কখনো কোনো একটা মানুষকে হয়তো ভীষণ বিশ্বাস করছি বা তাকে মানে একদমই মানে কি বলবো অন্ধবিশ্বাসের মতো সে যেটাই বলে সেটাই শুনি, সে হ্যাঁ বললে হ্যাঁ, সে না বললে না, বা এরকম এরকম ধরনের একটা বিশ্বাস, মানে এরকম নয় যে নিজের মূল্যবোধটা হারিয়ে ফেলেছি কাউকে বিশ্বাস করতে গিয়ে, মানে মূল্যবোধই নেই আমার, সে খারাপটাকে ভালো বললে আমি ভালো বলছি, সেরকম ব্যাপারটা নয়। তবে অনেক সময় হয় না যে কোনো মানুষকে হয়তো আমরা ভীষণ বিশ্বাস করছি, তার কথাবার্তা, তার ধরন বা তার ওয়ে অফ টকিং বা তার লাইফস্টাইল যেটা যতটা জানা যায় সেই দেখে হয়তো বা সেরকমভাবে হয়তো আমরা একটা মানুষকে খুব একটা বিশ্বাসের জায়গায় নিয়ে এসেছি, কিন্তু কখনো কখনো হয়তো দেখা গেল যে কোনো একটা ফিডব্যাক আসলো বা হয়তো কোনো নেগেটিভ কাজ হয়তো তার দ্বারা হয়েছে, তখন যেটা হয় যে বিশ্বাসটা একটুখানি যেন কোথাও মানে মনে হয় যে কি জানি মানে বিশ্বাস যে করছি সেটা কখনো আবার অবিশ্বাসে পরিণত হবে না তো, মানে যেরকম মানে কানে আসে শুনে কখনো কখনো একটুখানি বিশ্বাসটা কোনো কোনো সময় টলমল কিন্তু আমাদের করে যে আরে সত্যি তো এরকম কি। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয় যে আমি কোনো জিনিস ঠিক সেরকম সেরকম যদি প্রুফ না পাই বা মানে কেউ সেই কাকে কান নিয়ে গেছে এই জিনিসটা আমি ঠিক রিলাই করি না। হতে পারে তো যে সেই মানুষের সঙ্গে হয়তো মানে সে হয়তো সত্যিই ভালো, তার ব্যাপারে হয়তো কোনো নেগেটিভ হয়তো কোনো কিছু আসছে হয়তো কোনো কারণে, সেটা আমার ক্ষেত্রে আমার বিশ্বাসটাকে সেটাকে মানে আমার বিশ্বাসের জায়গাটা এই জিনিসগুলো নড়বড় করতে পারে না। বাট আমি যদি কখনো দেখি যে হ্যাঁ, মানুষটাকে অবিশ্বাস করার হয়তো কিছু কিছু জায়গা তৈরি হচ্ছে, বা আমি নিজেই হয়তো এক্সপিরিয়েন্স করছি এরকম কোনো কিছু, যে তাকে হয়তো যে বিশ্বাসের জায়গাটায় আমি রেখেছি সেই জায়গাটায় হয়তো অতটাও হয়তো সেই মানে সে হয়তো অতটাও কি বলবো, অতটাও হয়তো সে এফিসিয়েন্ট নয় ওই জায়গাটার জন্য যেটা আমি তাকে দিয়েছি। তো যাই হোক, সেরকম যদিও বা হয়, সেরকম হলেও আমি যে মানে হয় না তার মুখের উপরে সব কিছু বলে দিচ্ছি বা তাকে এই করছি সেই করছি, এরকম আমি করি না। আমি হয়তো একটু ডিস্টেন্সটা মেনটেন করি, বা যে বিশ্বাসের জায়গা নিয়ে হয়তো তাকে আমি সব নিজের কথা বলছিলাম বা অনেক কিছু হয়তো তার সঙ্গে শেয়ার করছিলাম বা হয়তো খুব নিজের কাছের একজন মানুষ মনে করছিলাম, সেইটা হয়তো আমি আস্তে আস্তে তখন কমিয়ে দেবো যে না, হয়তো ঠিক জায়গা এটা নয়, এরকম ব্যাপারটা আর কি। তবে আমার যেটা যে আমি বিশ্বাস মানুষকে একদম করি, আমি হয়তো একটুখানি বেশি বিশ্বাস করি মানুষকে। আমাকে যেরকম অনেকে বলেওছে যে এত বিশ্বাস করা মানে মানুষকে এত বিশ্বাস করা ঠিক না, কোনো মানুষকে বিশ্বাস করতে গেলে অনেকখানি সময় দিতে হয়, তারপর বিশ্বাস করতে হয়। তো প্রথমে অবিশ্বাস করব, তারপর একটা বিশ্বাসের জায়গা তৈরি হবে, এরকম তো হয় না। প্রথম থেকে যদি একটা পজিটিভ একটা অ্যাটিটিউড না থাকে, তাহলে মানে যদি একটা মনে এরকম একটা ভ্রম, মানে ভ্রম না সরি, মানে এরকম একটা ধারণা যদি অলরেডি তৈরি হয়ে গিয়ে থাকে যে মানে হয়তো মানুষটা খারাপ বা কিছু, তাহলে আর সেই বিশ্বাসের জায়গাটা তো কখনো তৈরি হবে না, একটা ডাউটফুল একটা ব্যাপার বা একটা ডাউটের মধ্যেই হয়তো চলতে থাকবো। তো সেই জন্য সেই রকম একটা জায়গা আনতে চাই না, সেরকম একটা জায়গা ক্রিয়েট করতেও চাই না। মানুষকে আমি ভীষণভাবে বিশ্বাস করি, বিশ্বাসঘাতকতাও পেয়েছি, বাট তা সত্ত্বেও বিশ্বাস করি। হয়তো যে মানুষদের থেকে বিশ্বাসঘাতকতা পেয়েছি তাদেরকেও কোনো একটা জায়গা থেকে এখনও পর্যন্ত হয়তো একটা বিশ্বাসের জায়গায় রাখি বা দেখি যে হয়তো ওটা একটা কোনো ব্যাড একটা ফেজ ছিল, হয়তো একটা কোনো আমার হয়তো কোনো একটা খারাপ কিছু ছিল, বা আমার কার্মিক প্যাটার্নের জন্য হয়তো এই মানুষগুলো আমার জীবনে এসেছে, বা তাদের থেকে হয়তো আমি বিশ্বাসঘাতকতা পেয়েছি বা খারাপ কোনো কিছু পেয়েছি, খারাপ কিছু হয়তো আমি এক্সপিরিয়েন্স করেছি। বাট এটা আমারই কোনো কার্মিক, আমার হয়তো কার্মিক অ্যাকাউন্টটা হয়তো সেইভাবে হয়তো পারফেক্ট ছিল না, সেইভাবে হয়তো পিওর ছিল না, সেইভাবে হয়তো একদম ক্রিস্টাল ক্লিয়ার ছিল না। সেই কারণেই হয়তো আমার লাইফে বা আমার এখনকার প্রেজেন্ট, মানে আমার এই এখনকার যে জীবনটা, তাতে হয়তো কিছু এরকম মানুষের সঙ্গে আমার মানে আমার ইন্টারাকশান হয়েছে বা তারা হয়তো আমার জীবনে এসেছে, হয়তো সেটাও হয়তো একটা কোনো লেসনের জন্যে, সেখান থেকেও আমার হয়তো অনেক কিছু শেখার আছে বা আমি হয়তো শিখেছি বা আমি অনেক কিছু রিয়েলাইজ করতে শিখেছি, অনেক কিছু বুঝতে শিখেছি, যে ধারণাগুলো কখনো আমার মনে বা মাথায় আসেইনি সেরকম কিছু কিছু ধারণা হয়তো আমার মনের মধ্যে জন্ম নিয়েছে। তা হলেও অনেক কিছু হওয়া সত্ত্বেও এই এতটা জীবনে হওয়া সত্ত্বেও আমি মানুষকে আজও পর্যন্ত বিশ্বাস করি, বা আমি কোনো মানুষকে নিজের অবিশ্বাসের জায়গাতে রাখি না। যদি সে আমার সাথে কোনো কিছু করছে, সেটা তার নিজের ব্যাপার, সেটা তার ম্যাটার, সেখানে আমার কোনো কিছু থাকছে না। আমি বিশ্বাস করব মানুষকে, কারণ মানুষকে বিশ্বাস করা, যেটা বললাম, আমাদের ধর্ম। প্রত্যেক মানুষই হচ্ছে ঈশ্বরের সন্তান, প্রত্যেক মানুষই হচ্ছে ঈশ্বরের পাঠানো। তো সেই কারণে আমরা যদি এটা বিশ্বাস করি যে প্রত্যেকটা মানুষের মধ্যেই ঈশ্বর আছে, তাহলে ঈশ্বরকে তো আমরা অবিশ্বাসের নজরে কখনো দেখতে পারি না। তো সেই কারণে সে যখন তারই, মানে প্রত্যেকটা মানুষ যখন তারই ক্রিয়েশান, প্রথম থেকেই অবিশ্বাসের নজরে বোধহয় আমাদের দেখাটা ঠিক না। আমরা বিশ্বাস করব বা বিশ্বাস করতে থাকবো। যদি কখনো কোনো এরকম জিনিস আমাদের লাইফে আসে, বা যদি কোনো অবিশ্বাসের কষ্ট, দুঃখ বা মানে এই জায়গাগুলো যদি লাইফে আসে, তাহলে সেটাকেও মেনে মানিয়ে নিয়ে চলতে হবে। এবং ওই একটা তাকে একটা নিজের একটা গুড, কি বলবো, একটা গুড ভাইব্রেশন পাঠানো বা তার ব্যাপারেও একটা ভালো চিন্তা ভাবনা করা, ভালো ভাবা, বা যদি কোনো টকিং টার্মস থাকে তাহলে হয়তো একটুখানি বোঝানো বা বুঝিয়ে দেওয়া, বা এতটুকু আমরা হয়তো করতে পারি যে যাতে সেই জায়গাগুলো থেকে সে, মানে হয় না যে সেই একটা রিয়েলাইজেশন বা সেই একটা নিজেকে পিউরিফাই করার বা রেকটিফাই করার যে জায়গাটা, যে যে জিনিসগুলোর জন্য হয়তো কোনো মানুষের করা কাজের জন্য অন্য কোনো মানুষ কষ্ট পাচ্ছে, সেইগুলো যদি সে রেকটিফাই করতে পারে, নিজের জীবনটাকেই যদি একটুখানি উন্নত করতে পারে, বা নিজের ভাবনা চিন্তা বা নিজের মধ্যে নেগেটিভিটিগুলোকে যদি সরাতে পারে, এগুলো তো সবই নেগেটিভ ব্যাপার, মানে বেশি পরিমাণে যদি এসে যায় তখন এই জিনিসগুলো হয়। তো যদি সরাতে পারে, তো এটাই মনে হয় যে কোনো মানুষ হয়তো খুব বিশ্বাসের জায়গায় ছিল, হঠাৎ করে হয়তো কোনো বিশ্বাসঘাতকতা হতে পারে, হয়তো তার সিচুয়েশান সেরকম ছিল, তার হয়তো সেরকম কোনো কিছু করতে হয়েছে, হতে পারে। কারণ আমরা তো সবসময় সব কিছু বুঝতে পারি না, সবসময় সব কিছু জানতে পারি না। আমরা হঠাৎ হঠাৎ করে একটা কনক্লুশনে পৌঁছে যাই, হঠাৎ করে একটা ডিসিশান নিয়ে ফেলি, হঠাৎ করে একটা জাজমেন্ট করে ফেলি, হঠাৎ করে কোনো মানুষকে খারাপ বলে ফেলি। তো কেউ খারাপ নয়, সবাই সবার সিচুয়েশান হিসাবে কাজ করে। যার যখন যেরকম সিচুয়েশান হয় তাকে সেরকমভাবে কাজ করতে হয়। যদি এটা বিশ্বাস করি যে সব কিছু ঈশ্বরের নির্দেশে হয়, যদি আমার ক্ষেত্রে সেটা হয় প্রযোজ্য, তাহলে সকলের ক্ষেত্রেই তাই। যে যা করছে সে তো তারই নির্দেশে করছে। তো এরকমই আর কি, হয়তো আমার লেসন পাওয়ার বা আমার মানে XYZ কেউ হয়তো লেসন পাবে বলে হয়তো এরকম কোনো মানুষ লাইফে আসে, বা হয়তো আমি যাতে আরও বেশি আপার স্টেটে যেতে পারি, বা আমি যাতে আরও বেশি ম্যাচিওর হতে পারি, আমি যাতে আরও বেশি মানে ওয়াইজলি আরও ডিসিশান নিতে পারি, সেগুলো তো এগুলো অবশ্যই একটা শিক্ষা। তো সেরকম হয়তো হতে পারে একটা প্র্যাকটিস, একটা কি বলবো, নিজেকে সব কিছুর মধ্যে রেখেও নিজের জায়গাটাকে টলমল হতে না দেওয়া, নিজের সব কিছু ফেস করেও নিজের কর্মটাকে ঠিক রাখার আপ্রাণ চেষ্টা করে যাওয়া, কোনো ভুলের দিকে না ধাবিত হওয়া, এটাও তো একটা অবশ্যই একটা প্র্যাকটিস। তো আমার এরকমই মনে হয় যে বিশ্বাস তো করতেই হবে, বিশ্বাস না করলে যাবো কোথায়? বিশ্বাস না থাকলে তো পৃথিবীটাই থাকবে না, সবটাই তো বিশ্বাসের উপরে টিকে আছে। সেটা যদি কখনো কোনো রকম কোনো খারাপ কিছু হয়, সেটাও হয়তো নিশ্চয়ই আমার কোনো ফল্ট, আমার কোনো কিছুর জন্যে বা আমার ডিসিশান ভুল ছিল বলে। তো এরকম আমি এরকমভাবেই ভাবি যে বিশ্বাস তো করতেই হবে। তো এই এতটুকুই বললাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। ভিডিওটা পোস্ট করতে আমার বেশ দেরি হয়ে যাবে, ভেবেছিলাম একটু আগে আগে করব, যাই হোক সেটা হয়নি। তো ঠিক আছে, এতটুকুই রইলো আজ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই, গুড নাইট।